আসসালামু আলাইকুম। বইমেলায় আছি, অনার্য পাবলিকেশনস তাদের স্টলে এসে দুটি বই আমাদের নজর কাড়লো। সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীদের লেখা দুটি বই। বাংলায় যেটি সেটি হচ্ছে শিক্ষায় প্রযুক্তি, সম্ভাবনা, ঝুঁকি ও চ্যালেঞ্জ সমূহ। আর যেটি ইংলিশে সেটি হচ্ছে Navigating Teenage Mental Health, Mindscape Adolescence। আকৃষ্ট করলো এই জন্য যে যারা ক্লাস 6 থেকে 11 ক্লাস পর্যন্ত পড়ে তারা এই বই দুটি লিখেছে। এত অল্প বয়সে এরকম বই লেখা বিরাট ব্যাপার। এই বইটি বিশেষভাবে অনেকেরই তো ভালো লাগবে, বাংলায় যেহেতু লেখা, যে প্রযুক্তি কিভাবে ক্ষতি করছে শিক্ষার্থীদের, প্রযুক্তি কিভাবে কাজে আসছে, কারা লিখছে, শিক্ষার্থীরাই লিখছে, যারা ক্লাস 6 থেকে 11 ক্লাস পর্যন্ত পড়ে। আমি একটু শিরোনামগুলো পড়ে শোনাতে চাই সূচিপত্র থেকে, যে ভূমিকা, প্রেক্ষাপট এবং প্রাথমিক ধারণা, শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার, তথ্য প্রযুক্তির অপব্যবহার, শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর অ্যাপসমূহ, শিক্ষার্থীদের মানসিকতা গঠনে অনলাইন কন্টেন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাদের সচেতনতা, প্রযুক্তির আসক্তি যেভাবে মানবিক বোধকে ক্ষতিগ্রস্ত করে, জনমত জরিপ ও ফলাফল বিশ্লেষণ। বইটি খুবই ঝকঝকে লেখা, খুব আকর্ষণীয়। এটি পড়লে শিক্ষার্থীরা তো বটেই, অভিভাবক, শিক্ষক সচেতন হবেন কিভাবে শিক্ষার্থীদের সাথে আরো ভালোভাবে ডিল করা যায়, তাদেরকে বোঝানো যায় এই প্রযুক্তি সম্পর্কে, সেটি সম্পর্কে সম্যক ধারণা পাবেন। আমার খুব ভালো লাগছে এটা দেখে যে শিক্ষার্থীরা যাদের বয়স খুবই কম তারা এত সচেতন। আরেকটি বই দেখাতে চাই, Navigating Teenage Mind Health, Mindscape Adolescence। এখানে এটিও সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীদের যারা লেখা, তারা এখানে বলেছে যে এই যে বয়সন্ধিকাল, যে অ্যাডোলেসেন্স পিরিয়ডে যাদের বয়স হচ্ছে 10 থেকে 19, তাদের কি কি ধরনের মানসিক সমস্যা হয়, কি ধরনের আচার আচরণ তারা করে এবং সেগুলোর সমাধান কি, সেটি এখানে লেখা আছে। যেমন আমি একটি চ্যাপ্টারে পড়ছিলাম বুলিং সম্পর্কে, যে বুলিং কত ধরনের হতে পারে। জাপান থেকে একজন এসেছে বাংলাদেশে, তার বুলিং এর যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে সেটি এখানে লেখা আছে। তো এই সমস্ত ব্যাপার জানা থাকলে তাহলে শিক্ষার্থীদের মানসিক অবস্থা আমরা সহজেই বুঝতে পারবো। ইভা, আপনি তো এখানে আছেন এবং গতকাল থেকে দেখছেন যে এই বই দুটো সম্পর্কে আপনি কেমন রেসপন্স পাচ্ছেন?
বই দুটো সম্পর্কে বলতে গেলে মানে এটার গুরুত্ব এবং দরকারি যতই বলবো ততই কম, বলে মানে শেষ করা যাবে না। আর কাল থেকেই না, আমাদের মোড়ক উন্মোচন কালকে হয়েছে, কিন্তু আমাদের কাছে এসেছে প্রায় 2 থেকে 3 দিন হয়েছে। আমরা এটা ডিসপ্লেও করিনি, কিন্তু যারা জানে যে এটা অলরেডি পাবলিশড হয়ে গেছে, অলরেডি সেদিন থেকেই খুবই মানে বলতে গেলে অনেক সেল হচ্ছে, আর কাল, হ্যাঁ, আর কালকে মোড়ক উন্মোচনের পর থেকে আমরা হাঁপিয়ে গেছি এক কথায় বলতে গেলে।
সাড়া পড়েছে।
এটা
তো এটা আসলে খুব ভালো বই আপনারা এখানে রেখেছেন, খুব উপকারী বই দুটো বই।
হ্যাঁ, অনেক ভালো।
তো আমরা এই বই দুটো সংগ্রহ করতে পারি অমর একুশে বইমেলা 2025-এ অনার্য পাবলিকেশন হতে। বই দুটোর দামও একটু জানিয়ে দিই। শিক্ষায় প্রযুক্তি, এটি গায়ের দাম লেখা আছে 600 টাকা, আর হচ্ছে মাইন্ডস্কেপ অ্যাডোলেসেন্স, এটার গায়ের দাম লেখা আছে 800 টাকা,
দুইটা বইয়ের উপরে আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি। তো আর তাছাড়া দুইটা বই যারা একত্রে নেবে তাদের আমরা 30% ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দিব।
30% ডিসকাউন্ট, একত্রে নিলে 30%।
দুইটা বই একত্রে ঠিক করলে।
তো বিশেষভাবে একটি কথা বলতে চাই যে বাংলাদেশে অনেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আছে, শিক্ষার্থীরা এভাবে যদি দল বেঁধে লেখে এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান তারা যদি এটা তদারকি করেন, অবশ্যই একটা দারুণ ব্যাপার হবে। আমি এতদিন পর্যন্ত ম্যাগাজিন দেখে এসেছি শিক্ষার্থীদের দ্বারা, কিন্তু বই আমার জীবনে প্রথম দেখলাম যে একটা টিম হয়ে বই লেখা যায়। তো এই বইটি যেমনটি সুপারভাইজ করেছেন বা ভূমিকা লিখেছেন ডক্টর ব্রাদার লিও পেরেরা, অধ্যক্ষ, Saint Joseph higher secondary school, তার একটি চমৎকার ভূমিকা আছে। আমরা শিক্ষার্থীদের দ্বারা লেখা বাংলা এবং ইংলিশে প্রযুক্তি এবং বয়ঃসন্ধিকালের মানসিক অবস্থা, এই দুটো বই সংগ্রহ করে নিতে পারি।
বই দুটি পাওয়া যাচ্ছে অনার্য পাবলিকেশনসে, স্টল নাম্বার 304 হতে 307।